পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের মধ্যে অসুস্থ হয়ে পড়ল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। সোদপুর উচ্চ বিদ্যালয় পরীক্ষা দিচ্ছিল শ্রীখণ্ড উচ্চ বিদ্যালয়ের রানা ঘোষ। পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীর প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়। অসুস্থ ছাত্রটিকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে রানা ঘোষ অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসক। হাসপাতালে ভর্তি থাকাকালীন হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দেয় পরীক্ষার্থী।
সেটা শ্রীখণ্ড উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র, ওর নাম রানা ঘোষ, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ও আমাদের সুদপুর উচ্চ বিদ্যালয়ে সেন্টার পড়েছিল, পরীক্ষা দিচ্ছিল। তো পরীক্ষা শুরু হওয়ার খানিকক্ষণ পরেই ওর শারীরিক দিক থেকে একটু অসুস্থ বোধ করে, ওর শ্বাসকষ্ট হচ্ছিলো এবং একটু সেন্সলেস মতন হয়ে গিয়েছিল। তো যাই হোক, খানিকক্ষণ পরে মোটামুটি একটু ধাতস্থ হলেও ওকে কাটোয়া হসপিটালে নিয়ে আসা হয় এবং কাটোয়া হসপিটালে এখনও হসপিটাল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে আছে, এখন সুস্থ আছে, খুব ভালোভাবে এখনও পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা এখানেই দিচ্ছে। আমরা সুদপুর উচ্চ বিদ্যালয় থেকে আছি, ইনভিজিলেশনে আছি।